ফের ভেজাল ঘি, ঘি তৈরিতে ব্যবহৃত ডালডা এবং ভেজাল সয়াবিন তেল উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। বৃহস্পতিবার নদিয়ার ফুলিয়া বেলেমাঠ এলাকায় বিশেষ অভিযান চালায় ফুলিয়া ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে খবর, ফুলিয়া বেলেমাঠ এলাকার বাসিন্দা নিত্যপাল নামে ওই ঘি ব্যবসায়ীর বাড়িতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। ওই ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ তিনশো পঁচাত্তর কেজি ভেজাল ঘি, ঘি তৈরিতে ব্যবহৃত ডালডা এবং ভেজাল সয়াবিন তেল উদ্ধার করেছে। যদিও পুলিশ সূত্রে খবর, নিত্যপাল নামে ওই ব্যক্তি ভেজাল ঘিয়ের ব্যবসা করছিল। অভিযোগ আসার পর হানা দেয় পুলিশ। তবে অভিযুক্ত নিত্যপাল বর্তমানে পলাতক। অন্যদিকে পুলিশ অভিযুক্তকে খুঁজে পেতে তল্লাশি শুরু করেছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।